আরামবাগ হাই স্কুলের পরিবেশপ্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস পরিবেশকে বাঁচাতে চলে এলেন Bankura র শুশুনিয়া পাহাড়ে। শুধু এলেনই না, উঠে পড়লেন পাহাড়ের চূড়ায়। হ্যাঁ, ঠিক এইভাবেই সুস্থ এক পৃথিবীর জন্য পরিবেশ সচেতনতা যাত্রা করলেন তিনি। বহু বর্ষজীবী গাছের সংখ্যা বাড়াতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন আরামবাগের শিক্ষক। বিশেষ করে দিন দিন কমতে থাকা বট এবং কদম, বকুল, কৃষ্ণচূড়া গাছ লাগাচ্ছেন বিভিন্ন জায়গায়। শুশুনিয়া পাহাড়ের উপরে দশটি গাছ লাগানো হয়েছে বৃক্ষ জাতীয় এবং পাহাড়ে ওঠার রাস্তায় পাঁচটি গাছ লাগানো হয়েছে। পাশাপাশি আটজন স্থানীয় গ্রামবাসীর হাতেও চারা গাছ তুলে দেওয়া হয়েছে শিক্ষকের তরফ থেকে।
আহ, উদ্দেশ্য নিয়ে এসছেন এই শুশুনিয়া পাহাড়ে?
উদ্দেশ্য যে মানুষের মধ্যে গাছের প্রতি ভালোবাসা এবং গাছ যাতে মানুষ আরও যে বাড়িয়ে তুলতে পারে সবুজের সংখ্যা, সুস্থ এক পৃথিবী পেতে হলে আমাদের সবুজের সংখ্যা বাড়াতেই হবে। পাশাপাশি বৃক্ষ ছেদন রোধ করতে হবে এবং প্রচুর বৃক্ষরোপণ হয় কিন্তু সঠিক পরিচর্যার অভাবে সেগুলো বড় হয়ে ওঠে না, এবং আমরা সেই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
আচ্ছা, আজকে কি গাছ লাগাচ্ছেন
পরিবেশের মহিরুহ বট অশ্বত্থ ফিরিয়ে আনতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন আরামবাগ হাই স্কুলের বাংলা বিভাগের পরিবেশ প্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস মহাশয়। তিনি নিজ উদ্যোগে বিভিন্ন স্থান থেকে বট অশ্বত্থ চারা সংগ্রহ করে স্কুল, কলেজ, হাট বাজার, পুকুর পাড়, নদীর ধার, রাস্তার ধার ইত্যাদি জায়গায় লাগাচ্ছেন। সাম্প্রতিক তিনি পরিবেশ সম্পর্কে সচেতনতার বার্তা নিয়ে Bankura এসেছেন। মুকুটমণিপুর ড্যামে ঘুরে গিয়েছেন সাম্প্রতিক। এবার এলেন শুশুনিয়া পাহাড়ে, সেখানেও কতগুলি বট ও অশ্বত্থ গাছ লাগিয়েছেন তিনি। তার এই মহান কর্মে আরামবাগ হাই স্কুল তার পাশে আছে। শুশুনিয়া পাহাড়ে লাগানো হলো বট, বকুল, ছাতি, মেহগনি। শিক্ষক ভবানী প্রসাদ দাস বলেন,
শুশুনিয়া পাহাড়ে?
আজকে আমরা শুশুনিয়া পাহাড়ে বহু বর্ষজীবী গাছ লাগাচ্ছি। আমরা বহু বর্ষজীবী গাছই লাগিয়ে থাকি, যেমন বট গাছ, অশ্বত্থ গাছ, বকুল গাছ, ছাতিম গাছ, কৃষ্ণচূড়া, নিম, এই সমস্ত বহু বর্ষজীবী গাছ আমরা লাগাই।
কি বার্তা দিতে চাইছেন পরি- সমাজের উদ্দেশ্যে?
যে ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা একটি সুস্থ পৃথিবী উপহার দিতে চাই তাহলে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। সবুজের সংখ্যা আমাদের বাড়াতেই হবে। বিশ্ব উষ্ণায়ন তো আমাদেরকে অবশ্যই ভাবিয়ে তুলেছে, পাশাপাশি স্বাভাবিক যে বনাঞ্চল, সেই বনাঞ্চলের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। এরকম ছোট ছোট উদ্যোগ নিয়ে যদি আমরা গাছের সংখ্যা বাড়াতে পারি, অবশ্যই আমরা আবার সেই সুস্থ পৃথিবী ফিরে পাবো।
আচ্ছা, আপনারা দুজনে কি এরকম আহ,
পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়নের কারণে ধীরে ধীরে ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে মানব সমাজ, বাড়ছে তাপমাত্রা। তবে পৃথিবীর এই সবচেয়ে বড় সমস্যার সমাধান প্রত্যেকেরই জানা এবং কাজটা খুব একটা কঠিন নয় যদি সবাই একসাথে করা যায়। বিশ্ব উষ্ণায়ন থেকে রক্ষা পেতে গেলে লাগাতে হবে গাছ। প্রকৃতিকে সবুজ শ্যামল করে তুলতে পারলেই মুছে যাবে প্রকৃতির বুক থেকে রাসায়নিক অশুদ্ধি। সেই পথেই Bankura য় হাজির আরামবাগের শিক্ষক। Bankura থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.